হাই বন্ধুরা, আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের প্লেনভাবে খাসির মাংস করব, দেখতে থাকুন। এখন তেল দিয়ে দেবো কড়াতে। আলুতে একটু হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নেব। এখন দিয়ে দিলাম আলুটা। আলুটা একটু ভালো করে ভেজে নেব। এদিকে মাংসের মধ্যে রসুন, আদা, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণও দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো লবঙ্গ আর এলাচ, তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো রসুন বাটা। এবার দিয়ে দেবো আদা বাটা। স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে তরকারির কালারটা ভালো আসে। আপনারা চাইলে দিতে পারেন, না দিলে না দেবেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে পেঁপে দিয়ে দেবো। খাসির মাংসটা সব মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষাতে থাকবো। এইভাবে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে ঢাকা দেবো। আস্তে করে গ্যাসটা আস্তে করে ঢাকা দেবো।
ঢাকাটা খুলে দেখে নেব, একটু ভালো করে নেড়ে দেবো, আর একটু হবে, ফের ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে ফের একটু নেড়ে দেবো, আর একটু ঢাকা দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এটা এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিলাম, এবার আলুগুলো দিয়ে দেবো। ফোন এসছে, আলুগুলো দিয়ে দিলাম। এবার এটা সিটি দেবো, এটা ঢাকা দিয়ে দিলাম। এবার এটা সিটি হতে থাক। এইভাবে সিটিগুলো দিয়ে দেবো এক এক করে, 10-12টা সিটি দিলে হয়ে যাবে। হয়ে গেছে মাংসটাই, এবার নামিয়ে নেবো। আর একবার সিটি করবে, করলে নামিয়ে নেবো। সানরাইজ শাহি গরম মশলাটা দিয়ে দেবো এবার। এটা আরও দুটো সিটি দিয়ে দেবো। হয়ে গেছে, এটা ঢেলে নিলাম। হয়ে গেছে খাসির মাংসটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে দিও প্লিজ, পাশে থেকো সবাই।